পছন্দ করে। যেরকম সুবহানাল্লাহ। কোন যুবক? যে যুবক নিজের যৌবন কালটা আল্লাহর ইবাদতে লাগিয়ে দিয়েছে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর জমিনে আছি, একদিন ছিলাম না, আবার এমন একটা সময় আসবে আমি তুমি পৃথিবীতে কেউ থাকবো না। আল্লাহ লিমিটেড একটা টাইম দিয়া, হায়াত নামের একটু কোন সময় দিয়া পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। এই সময়টা যখন শেষ হয়ে যাবে, আল্লাহর দরবারে সবাইকে ফিরে যেতে হবে। জোরে কোন ঠিক না বেঠে? এই হায়াতটাকে আল্লাহ তিনটা ভাগে ভাগ করেছে। একটা হলো বাল্যকাল, একটা হলো যৌবনকাল, আর একটা হলো বৃদ্ধকাল। জোরে কোন ঠিক না বেঠে? আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম গফুর গফফার। আল্লাহ বলে, রে বান্দা, এই তিনটা কালের ভিতরে আমি বাল্যকালের হিসাব নেব না, বৃদ্ধকালেরও হিসাব নেব না, কিন্তু যৌবন কালের হিসাব আমি আল্লাহ ছেড়ে দেব না। জোরে কোন ঠিক না বেঠে? এ যুবক বন্ধু, প্লিজ দিলটা নরম করে শুনবে। আল্লাহ যুবককে বেশি পছন্দ করে, কারণ যুবক বয়সটার মধ্যে মানুষ যে কাজটা করা সম্ভব, বৃদ্ধকালে সেটা করা সম্ভব না। জোরে কন ঠিক না বে ঠিক? কথায় আছে রে, যুবক বয়সের বেলা হাত ঠিক করে পাইতল খোলা, ঠিক না বে ঠিক? আর বয়স যখন হয় দাদুর বুড়া, দুবলে ঘাসের আগা দেখে হিমালয় পর্বতের চূড়া। যুবক বয়সে আসরে যদি উজু করে, কোন টাইমে? আসরের টাইমে উজু করবে, আসর পড়বে, মাগরিব পড়বে, পারলেও ওই উজু দিয়ে এশাও সেরে নেবে, কোনো অসুবিধা হবে না। জোরে কোন ঠিক না বেঠে? আর যদি বয়স হয়ে যায় বুড়া, যদি একটু কাশি থাকে, দাদু উজু করবে যায়া যদি হাসি বিরায়, হ্যাঁ চুপ, যেরকম ঠিক না বেঠিক? হাসতে লিক সারে, দাদু কবারে পায় না, অমনে যায় সিজদা করে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ যেমন জান্নাতের চাবি, আল উজু মিফতাহুস সালাহ, উজু হলো নামাজের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বয়সে সূরা কালাম যেরকম মাখারিজের স্বাদ মুখস্থ করতে পারবে, বৃদ্ধকালে কিন্তু ওইভাবে মুখস্থ হবে না। বলতে পারেন হুজুর এটা কথা আমি মানি না, তোমার এই দিকেও তবলিগ জামাতের কাজ আছে ইনশাআল্লাহ, আছে না? আমি জিয়ারুল এই তো আলমগঞ্জে তেইশ তারিখে ইজতেমার দোয়া হলো, আমি বিশ তারিখ জলসা করেছিলাম লেচুতলা মাদ্রাসা দেওসরাই বাজার, ইজতেমায় গিয়েছিলাম। তেইশ তারিখ ইজতেমায় দোয়া করে পঞ্চারহাট আকড়াহাটে জলসা করলাম। গতকালকে ছিলাম গোয়ালপাড়া শালবাড়ি, আজকে দেওসরাই, কালকে যাব পাথর কাটা, তারপরে কোকরাঝাড়, এমন করে চলছে চলবে। কিন্তু ভাইজান বাংলার জমিনে একটা ইজতেমা হইতাছে জানুয়ারির দুই তিন চার হুগলি জেলায়, ঠিক না বে ঠিক? আমি জিয়ারুল করি নাই ভুল, জানুয়ারির এক তারিখ থেকে ছয় তারিখ।